হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি সবাই। তো হঠাৎ গ্রামের বাড়িতে চলে গেলাম, একটু মানে কাজ ছিল। তো ওই গ্রামের বাড়িতে যাওয়ার কারণে আপনাদের সাথে অনেকদিন ধরেই ভিডিও শেয়ার করতে পারতেছি না। এখানে একটু নেটওয়ার্কের কারণে সমস্যা, আর এদিকে মানে বিভিন্ন ঝামেলার কারণে ভিডিওগুলো আপডেট করতে পারিনি, ভিডিও আপনাদের কাছে দিতে পারিনি। তো আজকে গ্রামের বাড়ি থেকে চলে আসলাম দুই ছেলেকে নিয়ে আমি। তো চলে অনেক আমাদের ওইখানে দেখেন স্পিডবোট অনেক দ্রুতভাবে চলতেছে খুব। এখন শীতকালে স্পিডবোট আসতে খুবই আরাম। তো এদিকে চলে আসলাম শহরে, চলে আসলে এদিকে বাসা বাড়ি মানে রেখে যাওয়া অনেক ধুলি ময়লা, অনেকগুলো কাজ একসাথে পড়ে গেছে। তো এই বাচ্চাদের জন্য তাড়াহুড়ো করে একটি অল্প মানে ফ্রিজে মুরগির মাংস ছিল, তো এগুলো রান্না করে ফেললাম। তো আপনাদের কাছে অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, খুবই খারাপ লাগলো, দুঃখিত আপনাদের কাছে। তো আপনারা চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো এদিকে দুপুরে 2টার দিকে চলে আসলাম বাসায়। তো কি করব ভেবে পাচ্ছি না, তাড়াহুড়ো করে ফ্রিজে একটু একদিকে ভাত বসিয়ে দিলাম চুলায়, আর অন্যদিকে ফ্রিজে মাংস ছিল ওইটা বসিয়ে দিলাম। তো দুপুরও শর্টকাটভাবে রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দিলাম, নিজেও খেলাম। তো অনেক দিন মানে গ্রামের বাড়িতে একটু কাজ ছিল, বাসার কাজ, ওগুলো সেরে আবার চলে আসলাম। তো আপনাদের কাছে এখন চেষ্টা করব প্রতিদিনই ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখে ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে চেষ্টা করব প্রতিদিন ভিডিও দেওয়ার জন্য। তো এতটুকুই আপনাদের কাছে বললাম। তো গ্রামের আবার চেষ্টা করব আমি গ্রামের বাড়িতে চালিয়ে আপনাদের সাথে মানে অনেক কিছু শেয়ার করার জন্য। তো ওগুলো এখন কিছু ভিডিও মানে করছি, ওগুলো এখনও মানে ইয়ে করিনি। চেষ্টা করব নতুন নতুন আপনাদের গ্রামের বাড়ির ভিডিওগুলো দেওয়ার জন্য। তো একটু বিভিন্ন সমস্যার কারণে মানে ওই দিকে এদিকে দৌড়াদৌড়ির কারণে ভিডিওগুলো করতে পারিনি, মানে সমস্যা এই যে। তো চেষ্টা করবো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করার জন্য, যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করব। তো এদিকে দুপুর মানে চিকেনটা ভালো করে কষিয়ে রান্না করলাম। রান্না করে ওদেরকে খাওয়ার জন্য দিয়ে দিলাম। ওরা তো মানে ক্লান্ত, গাড়ির মধ্যে উঠলো ওরা অনেক বমি টমি করে একদম নার্ভাস হয়ে যায়, তাই ওদেরকে আমি নিয়ে যেতে চাই না। তারপরেও ছোটো ছোটো বাচ্চা, ওদেরকে তো আর রাখাই যায় না, সাথে করে দোনোটাকে নিয়ে গেছিলাম, নিয়ে চলে গেলাম। তো এদিকে আবার বাচ্চাদের পড়ালেখা তাড়াহুড়ো করে আবার চলে আসলাম। এখন তো বছরের শেষ, ওদের ঘরে টিউশন মাস্টার আছে, ওরা মানে অনেক কষ্ট হয়ে যায়, তাই ওদের জন্য তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম আমার শাশুড়ির কাছে রেখে, ওর ফুপির কাছে রেখে গেছিলাম। তারপরে তাড়াহুড়ো করে আবার কাজটা সেরে চলে আসলাম। তো আপনাদের সাথে আবার নতুন করে এই ভিডিও শুরু করব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের গ্রামের বাড়িতে আপনাদেরকে দেখাতে পারিনি, চেষ্টা করব আগামীতে আপনাদেরকে সব যতটুকু পারি ততটুকু দেখার জন্য। তাই মানে অনেক হঠাৎ করে যাওয়ার উদ্দেশ্য হলো বাড়িতে মানে একটা ঘরের কাজ ধরছিলাম, তো কাজটা পুরোপুরি শেষ হয়নি। তো এই কাজ তো মানে অনেক বিল্ডিংয়ের কাজ ছিল, তাই একটু অনেক মানে অর্ধেকটা করে রেখে চলে আসলাম শহরে। তো আবার মাঝে মধ্যে যাই, একটু একটু করি। তো এখনও পুরোপুরি কাজ শেষ হয়নি। তো ওই কাজ শেষের দিকে চলে আসলো। তো এই কাজ শেষ হলে আপনাদের সাথে নতুন ভিডিওগুলো শেয়ার করব, যে কীভাবে করলাম, কেমনে করলাম, কতটুকু করছি, পুরোটা আপনাদের কাছে শেয়ার করব। আসসালামু আলাইকুম।